আপনি কি কখনো toothpaste তৈরি হতে দেখেছেন? আর এই toothpaste কোথায় তৈরি হয় আপনি কি জানেন? পশুর মাংস কি সত্যিই toothpaste এ মেশানো হয় নাকি অন্য কিছু? এবং আপনি কি জানেন আপনি যে toothpaste ব্যবহার করেন তা কিভাবে এবং কোন উপাদান দিয়ে তৈরি করা হয়? বিশ্বের সবাই toothpaste ব্যবহার করে, সে শিশু হোক বা বৃদ্ধ। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক কিভাবে এবং কি কি উপাদান থেকে dabur red toothpaste তৈরি করা হয়। ডাবরের রেড toothpaste এর কথা বলতে গেলে এটি স্বাদের জন্য বেশ বিখ্যাত। ডাবর রেড পেস্ট তার বিশেষ হার্বাল টেস্ট এবং উপাদানের জন্য বেশ পরিচিত। এই toothpaste এর মধ্যে সেই সব জড়িবুটির এক্সট্রাক্ট রয়েছে যা আমাদের দাঁতের জন্য খুবই ভালো। এই toothpaste বানানোর জন্য কালো মরিচ, পিপল এবং তুমারের বীজ একটি মিক্সার গ্রাইন্ডারে ফেলে ভালো করে গ্রাইন্ডিং করে নেওয়া হয়। এগুলো পিষে নেওয়ার পর মোটা পাউডার বের হয়। তারপর এই পাউডারকে কয়েক ঘন্টা ধরে এমন দ্রবীভূত জলে ফুটিয়ে তৈরি করা হয় এবং তারপর এই জড়িবুটির পাউডারকে ফুটন্ত জলের মধ্যে ঢেলে দেওয়া হয়। গরম জলে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়াতে জলের মধ্যে হার্বাল তার রং ছেড়ে দেয় এবং এভাবেই toothpaste এর মূল ফর্মুলা তৈরি হয়ে ওঠে। এখন এই ফর্মুলাটিকে পেস্টে রূপান্তরিত করার প্রসেস শুরু হবে, যার জন্য ক্যালসিয়াম কার্বনেট এবং গ্যারিক পাউডার একটি পাত্রে রাখা হয়। রেড পেস্টের লাল রং এই গ্যারিক পাউডার থেকেই আসে। সেখানে ক্যালসিয়াম কার্বনেট আমাদের দাঁত সাদা করতে ব্যবহার করা হয়। এখন একটি পৃথক ইউনিটে রাখা একটি ট্যাঙ্কে পূর্বে প্রস্তুত করা হার্বাল কাঢ়া সোডিয়াম লোরিয়াল সালফেটকে মেশানো হয় এবং গ্যারিক পাউডার, যা একটি প্রাকৃতিক কালারিং পাউডার, যার ফলে toothpaste এর লাল রং আসে। এবার এইসব গুঁড়োগুলো ভালো করে মিশিয়ে দেওয়া হয়। এখানে দ্বিতীয় ট্যাঙ্কে জলে মিশে থাকা সেই জড়িবুটির হার্বসগুলি SLS agent অর্থাৎ সোডিয়াম লোরিয়াল সালফেটের সাথে মিক্স করা হয়। আপনি জানেন কি, এই SLS এজেন্টের কারণে ব্রাশ করার সময় ফোম তৈরি হয়। এখন এই সমস্ত উপাদানগুলি একটি বড় ভ্যাকিউম ট্যাঙ্কে মিক্স করা হয়। এরপর এতে যোগ করা হয় সার্বিটল, যা toothpaste কে শুকাতে দেয় না। সার্বিটল একটি সুগার অ্যালকোহল যার স্বাদ মিষ্টি। অবশেষে এই পেস্টগুলিতে লিকুইড ফ্লেভার অ্যাড করা হয়, যার মধ্যে রয়েছে লবঙ্গ তেলের সুগন্ধি। এই কারণে রেড toothpaste এর স্বাদ হার্বসের মতো। আর এই প্রসেসের পর toothpaste প্রস্তুত হয়ে যায়। তারপর সেই toothpaste কে একটি বড় ট্যাঙ্কে সংরক্ষণ করা হয়। এবার চলুন দেখে নেই যে কিভাবে toothpaste প্যাকেজিং করা হয়। এখানে এই মেশিনটি একে একে টিউবগুলিকে লাইন আপ করে আর এই মেশিনে খালি টিউবের এই বাক্সটি ফিক্স করে দেওয়া হয়, যেখান থেকে এই মেশিনটি অটোমেটিক্যালি প্রতিটি টিউবের মধ্যে toothpaste ফিল করার জন্য লাইন আপ করে।
এখানে একবারে দুটি টিউবে পেস্ট ভরা হয় এবং তারপর টিউবগুলিকে হিটিংয়ের মাধ্যমে প্রেস করে সিল করা হয়। সিল করার পরে এই মেশিনটি প্রস্তুত toothpaste কে সামনের দিকে বের করে দেয়। সমস্ত টিউবগুলোকে ম্যানুয়ালি কনভেয়ার বেল্টের উপর রাখা হয়, যেখানে একটি পিস্টন toothpaste টিকে তার পাত্রে এভাবে ঠেলে দেয়। এরপর এই সমস্ত বাক্সগুলি সিল করে দেওয়া হয় এবং এইভাবে dabur red toothpaste প্রস্তুত হয়ে যায়। toothpaste সম্পর্কে এই তথ্যগুলো কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর আপনি কোন কোম্পানির toothpaste ব্যবহার করেন কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন।